নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি তালের ফুরুলি। সেজন্য নিয়ে নিয়েছি তাল। তো দেখতে পাচ্ছ, তালটাকে ধুয়ে একটা থালার মধ্যে নিয়েছি। এবার তালটাকে ছাড়াবো। আস্তে আস্তে তালের খোসাগুলোকে তুলছি। একেবারে খোসাগুলোকে তোলা যাবে না, সেই জন্য এই একটু একটু করে কেটে কেটে তুলতে হবে। খোসাটা পুরো ছাড়ানো হয়ে গেছে। পিছনে একটু যে খোসাটুকু লেগে আছে সেইগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তুলে দিচ্ছি। এবার তালটাকে তিনটে আটিকে ভাগ করে নেব। এবার আটিগুলোকে জল দিয়ে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে এভাবে মিজে মিজে তালের আটিগুলোকে নরম করতে হবে, যাতে খুব সহজেই শাঁসগুলো বের করা যায়। আমি এখানে হাত দিয়েই আটিগুলোকে চেপে চেপে শাঁস বের করে নিচ্ছি। দেখুন, আটিগুলো থেকে শাঁস বের করা হয়ে গেছে। শাঁস বের করে নিয়েছি। এবার তালের যে ছিবড়েগুলো শাঁসের ভিতর পড়ে আছে, তার জন্য শাঁসটাকে একটা নেট জালের ভিতরে দিয়ে শাঁসটাকে ছেঁকে নেব। শাঁসটাকে জালের ভিতর দিয়ে ছেঁকে নিচ্ছি। শাঁসটা ছেঁকা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা ভেজে নিলে খেতে খুব সুন্দর হয়। সুজির একটা ভাজার সেন্ট আসে, কাঁচা গন্ধটা থাকে না। এবার আমি তালের শাঁসটার ভিতরে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। চিনিটা যাতে গলে যায় সে কারণে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেওয়ার পর এবার হাতে করে একটু কালো জিরে দু হাতে ঘষে নিয়ে শাঁসের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি 250 গ্রাম ময়দা। ময়দা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি।
উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো আস্তে আস্তে করে মাখছি। এর মধ্যে কোনো রকম জল দেব না, পুরোটাই তালের শাঁস দিয়েই মাখা হবে। সব উপকরণগুলো মাখা হয়ে গেলে ডোটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো যাবে ফুরুলিগুলো তত ভালো হবে। ভালো করে ফেটালে ফুরুলিগুলো ফুলবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একে একে ফুরুলি ছাড়ছি। খুব সাবধানেই ছাড়তে হবে যাতে হাতে গরম তেল না লেগে যায়। ফুরুলি ছাড়া হয়ে গেছে। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভাজবো। তো দেখছো এটা পুরো লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখো এগুলো কত সুন্দর ফুলেছে, আর ভিতরটা তো ভালোভাবেই ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ।